খায়ের। ভাই, আমি সূরা আলে ইমরানের 123 থেকে 133 থেকে 136 নম্বর আয়াতগুলোর মধ্যে মুত্তাকিদের ছয়টা বৈশিষ্ট্যের কথা বলা আছে। আমি সেটা আলোচনা করে ইনশাআল্লাহ এরপরে আপনাদের প্রশ্ন উত্তরে চলে যাব। আমার আগে শেখ আব্দুল মোহাম্মদ সাইফুল্লাহ ভাই মুত্তাকিদের কি পুরস্কার দেওয়া হবে সেগুলো বলেছেন। আমি মুত্তাকিদের বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই, সেই সাথে একটু জানি, বলে রাখি আপনাদেরকে, আপনারা কি জানেন মুত্তাকি কাকে বলে? মুত্তাকি কাকে বলে আপনারা জানেন? অনেকে হয়তো জানেন। মুত্তাকি বলা হয় যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি আল্লাহর ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি, আমাকে সারা জীবনের হিসাব দিতে হবে, সেই জবাবদিহিতার বোধ থেকে, সেই ভয় এবং ভীতি থেকে, সেই দায়িত্ববোধ থেকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, সেই চিন্তা করে আল্লাহর সকল আদেশকে মেনে চলে, আল্লাহর নিষেধাজ্ঞা এবং নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করে, এই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। এই ব্যক্তিকে বলা হয় কি? এই মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে লোক সকল, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে জান্নাতের, যে জান্নাতের প্রস্থতা নভোমণ্ডল এবং ভূমণ্ডল, সেই জান্নাত এবং মাগফিরাত, ক্ষমা লাভ, এই দুইটা জিনিসের জন্য তোমরা প্রতিযোগিতা লিপ্ত হও এবং কে কার আগে যাবে সেই চেষ্টা করো। যেই জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন মুত্তাকিদের জন্য, কাদের জন্য তৈরি করেছেন? জান্নাত তৈরি হয়েছে কাদের জন্য ভাই? কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল, এই কোরআন পথ দেখাবে কাকে? মুত্তাকিদেরকে। কাকে পথ দেখাবে ভাই? মুত্তাকিদেরকে পথ দেখাবে। তাদের বৈশিষ্ট্য কি? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। তাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য মসজিদে, মাদ্রাসা, জনকল্যাণমূলক কাজে, গরিব অভাবীকে বিভিন্ন জায়গায় তারা অর্থ ব্যয় করে। তাদের সুদিনেও দুর্দিনেও, যখন দিনকাল ভালো তখনও দেয়, যখন দিনকাল খারাপ যায় তখনও দেয়, সর্বাবস্থায় সে আল্লাহর রাস্তা দান করার চেষ্টা করে। এটা হলো মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য। অনেক লোক আছে সুদিনে দেয়, দিন যখন খারাপ যায়, কষ্টে যায়, তখন কাউকে দান তো করেই না, কেউ দানের কথা বললেও তার মেজাজ গরম হয়। কিন্তু মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো যখন তার কাছে আসে, উপায় উপার্জন ভালো তখনও দেয়, যখন উপায় উপার্জন খারাপ তখনও দেয়, হয়তো পরিমাণে কম দেয়, কিন্তু সে শরিক থাকার চেষ্টা করে। এটা মুত্তাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য।